কলকাতা পুলিশের ব্রাস ব্যান্ডকে রাজভবনের চা চক্র তথা সাংস্কৃতিক অনুষ্ঠানে না ঢুকতে দেওয়া ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। যতক্ষণ না তাদের ঢুকতে দেওয়া হবে না, ততক্ষণ নিজেও ঢুকবেন না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। ডেকে পাঠান রাজভবনের টাস্ক ফোর্সের প্রধান শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়কে। তাকে স্পষ্ট করে জানিয়ে দেন, রাজভবনের এই অনুষ্ঠান আয়োজন করেছে রাজ্য সরকারই, কেন কলকাতা পুলিশ ব্যান্ডকে ঢুকতে দেওয়া হলো না তা নিয়ে প্রশ্ন তোলেন। এরপরই কলকাতা পুলিশ ব্যান্ডকে রাজভবনের অনুষ্ঠানে যোগ দিতে দেওয়া হয়।
কাঁদিবার অবসর নাহি আর দুঃখিনী জনম ভরে। মা আমার, মা আমার, আমার পুষিতে চাহি আপনার হিয়া মাঝে, আপনারে অপরেরে নিয়োজিত তব কাজে। ছোটখাটো সুখ দুঃখ কি হিসাব রাখে তার, তুমি যবে চাহ কাজ মা আমার, মা আমার। অতীতের কথা কহি বর্তমানে যদি যায়, সে কথাও কহিব না, হৃদয়ে জপিব তার। গাহি যদি কোনো গান গাব তবে অনিবার, মরিব তোমারই তরে মা আমার, মা আমার।
দিদি। হ্যাঁ, বুঝতে পেরেছো তো এবার?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.